শীতের কুয়াশায় ঢাকা কিশোরগঞ্জ রেল স্টেশন। রাত সাড়ে নয়টার শেষ ট্রেনটি হুইসেল দিয়ে ছাড়তে চলেছে। চারপাশে ঘন কুয়াশা ভেসে আছে, বাতাস ঠান্ডা এবং নিস্তব্ধ। ট্রেনের লোহার ধাতব গন্ধ বাতাসে মিশে আছে। রিমার হৃদয় কেঁপে উঠে। মনে হয় যেন ট্রেনের হুইসেল প্রতিধ্বনি করে তার ভয়ে কাঁপছে। স্টেশন প্রায় ফাঁকা। তেইশ বছরের রিমা ভারী শাল জড়িয়ে দ্রুত দৌড়ে স্টেশন গেটের দিকে এগিয়ে গেল। তার হৃদয় দ্রুত স্পন্দন করছে। শীতের বাতাসে নাক আর গায়ে ঠান্ডা লাগছে। গেটে ওঠার সঙ্গে সঙ্গে হঠাৎ একটি শুকনো কাপা হাত তার বাহুতে লাগল। রিমা চমকে উঠল। হাতটি ঠান্ডা এবং শক্ত। রিমা চোখ বড় করে তাকাল। একজন রহস্যময় বুড়ি, কালো চাদরে পুরো শরীর ঢাকা। বুড়ির উপস্থিতি থেকে আতঙ্ক ছড়িয়ে পড়ল, কিন্তু সঙ্গে সঙ্গে অদ্ভুত আকর্ষণও অনুভব করল রিমা। বগিটা প্রায় ফাঁকা, শুধু রিমা আর বুড়ি। চারপাশ নিস্তব্ধ, বাতাসে কুয়াশার ঘ্রাণ এবং ধাতব গন্ধ। ট্রেনের লোহার শব্দে রিমার হৃদয় কেঁপে উঠছে। মনে হচ্ছে এই ট্রেনের প্রতিটি মুহূর্ত এখন তার জীবনের ভয়ঙ্কর এক অধ্যায়। বুড়ি গম্ভীর গলায় বলল, এত রাতে মেয়ে মানুষ ট্রেনে? তার কণ্ঠে এমন একটি ভয়ঙ্কর গভীরতা ছিল যে শব্দগুলো রিমার রক্তকে জমে দিতে পারে। রিমা থমকে গেল। মনে হল বুড়ির চোখে কিছু অদ্ভুত জ্ঞানের চকমক আছে, যা শুধুমাত্র মৃত্যুর পরিপ্রেক্ষিতে সম্ভব। রিমা একটু থেমে বলল, আজই নানু মারা গেছেন, জানাজা শেষ করে কবর দিতে হবে।
Hate this feeling. It's like the darkness is following me.
তার কণ্ঠে বিষণ্ণতা ও হতাশার মিশ্রণ। রাতের অন্ধকার, ট্রেনের নীরবতা এবং বুড়ির উপস্থিতি মিলিয়ে রিমার মনকে এক অদ্ভুত সংকটে ফেলে। বুড়ির চোখ চকচক করে উঠল।
The shadows follow us, child.
মৃত মানুষ ডাকে, ডাক উপেক্ষা করা যায় না। রিমার হৃদয় দ্রুত স্পন্দিত হল। মনে হল যে মৃত্যুর শক্তি এই ট্রেনের ভিতরও প্রবেশ করেছে। তিনি বুঝতে পারল যে এই রাতের সব রহস্য তার চারপাশে এক অদ্ভুতভাবে জড়িয়ে গেছে। রিমার বুক থক করে উঠল। প্রতিটি শ্বাসে শীতের বাতাস তার শরীরে প্রবেশ করছে। মনে হচ্ছে বুড়ি তার ভয় এবং কৌতূহল একসাথে অনুভব করছে। রাতের নিস্তব্ধতা আরও গভীর হয়েছে, আর ট্রেনের শব্দ তাকে এক অদ্ভুত মহলায় নিয়ে যাচ্ছে। সে ভাবল, এই বুড়ি এসব জানল কিভাবে? তার মনে প্রশ্ন জাগল। বুড়ির চোখের অদ্ভুত দীপ্তি, ধীরে ধীরে ওঠা নিঃশ্বাস এবং চারপাশের অন্ধকার মিলিয়ে একটি রহস্যময় শক্তি সৃষ্টি করেছে। রিমা বলল, নানু অনেকদিন আমাকে দেখতে চাইছিলেন। তার কণ্ঠে মিশে আছে দুঃখ এবং হাহাকার।
রাতের অন্ধকার, ট্রেনের কম্পন এবং বুড়ির উপস্থিতি মিলিয়ে রিমা অনুভব করল যে সময় কেটে গেছে তার জন্য অনিশ্চয়তা তৈরি করেছে। বুড়ি চাপা হাসি হাসল, হ্যাঁ, মৃত্যুর আগে সবাই শেষ দেখা যায়। রিমার হৃদয় দ্রুত কেঁপে উঠল। বুড়ির শব্দে কিছু অদ্ভুত শক্তি আছে যা রাতের নিস্তব্ধতাকে আরও গভীর করেছে। হঠাৎ ট্রেনের আলো কেঁপে উঠল। রিমার চোখ বড় হয়ে গেল। মনে হল ট্রেনের প্রতিটি শব্দ তার ভয়কে আরও প্রকট করছে। চারপাশের অন্ধকারে আলো এক অদ্ভুত দ্যুতি ছড়াল। চারপাশ অদ্ভুত ঠান্ডায় ভরে গেল। বাতাসে ভয়ঙ্কর নীরবতা। রিমার শ্বাস দ্রুত হয়ে গেল। মনে হল এই রাতের ঠান্ডা তার ভয়ের প্রতিফলন। রিমার ফোন বেজে উঠল। মামা। হঠাৎ শব্দে রিমার হৃদয় আরও দ্রুত ধক করে উঠল। ট্রেনের নীরবতা সঙ্গে সঙ্গে শিথিল হল, কিন্তু বুড়ির উপস্থিতি যেন আরও শক্তিশালী হয়ে উঠল। তুই ট্রেনে উঠেছিস তো?
Hello?
হ্যাঁ মামা।
Is someone there?
রিমার কণ্ঠে আতঙ্ক আর শান্তির মিশ্রণ।
I'm scared. I'm
বুড়ি ধীরে ধীরে তার দিকে তাকাল। মনে হল সে সব কিছু জানে।
कि चारों कर रहे हैं।
বুড়ি ফিসফিস করে বলল, ফোনে সব কথা বলা ঠিক না। রিমার হৃদয় দ্রুত কেঁপে উঠল। রাতের নিস্তব্ধতা এখন আরও গভীর হয়েছে। রিমা লক্ষ্য করল বুড়ির পায়ের নিচে রক্তের দাগ। তার চোখ বড় হয়ে গেল। মনে হল যেন বুড়ি এবং এই রাত এক অদ্ভুত রহস্যময় শক্তিতে মিলিত হয়েছে। আপনার পা কেটে গেছে? বুড়ি কোনো উত্তর দিল না। রিমার হৃদয় আরও দ্রুত ধক করে উঠল। তার দৃষ্টি চারপাশে ছড়িয়ে পড়ল, যেন কোনো অদৃশ্য চোখ তার দিকে তাকাচ্ছে। চাদর টেনে বুড়ি চোখ বন্ধ করল। রিমার মন আতঙ্কে ভরে গেল। মনে হল যে রাতের প্রতিটি সেকেন্ড তাকে আরও গভীর রহস্যে টেনে নিচ্ছে। রিমার মাথায় ছোটবেলার ভৌতিক গল্পগুলো ঘুরতে লাগল। অতীতের ভয়, গল্পের ভূত আর রাতের নিস্তব্ধতা একসাথে তার মনে ভয়ঙ্কর প্রভাব ফেলল। এত রাতে ট্রেনে, বুড়ি, রক্ত। রিমার রিবার কেঁপে উঠল। মনে হল প্রতিটি শব্দ, প্রতিটি ছায়া তাকে সতর্ক করছে। ট্রেন জানালার বাইরে কুয়াশায় ঢাকা গ্রাম ছুটে যাচ্ছে। অন্ধকারে আলো ফিকে হয়ে গেছে। রিমা বুঝতে পারল রাতের নিস্তব্ধতা যেন সবকিছু তার চারপাশে স্থির করে দিয়েছে। হঠাৎ ট্রেন থামল। নামখানা স্টেশন। রিমার হৃদয় আরও দ্রুত ধক করে উঠল। চারপাশের অন্ধকার আরও গভীর হয়েছে। বুড়ি উঠে দাঁড়াল। এইখানে নামবি। রিমার চোখ বড় হয়ে গেল। মনে হলো বুড়ির শব্দে এক অদ্ভুত শক্তি রয়েছে যা তাকে বাধ্য করছে। কিন্তু এটা তো আমার স্টেশন না। রিমার কণ্ঠে আতঙ্ক। তার মনে প্রশ্ন জাগল, বুড়ি কি সত্যিই তাকে কোনো রহস্যের দিকে নিয়ে যাচ্ছে? বুড়ি বলল, শ্মশান এখানেই কাছাকাছি।
The cremation ground is nearby.
রিমার হৃদয় দ্রুত স্পন্দিত হল। রাতের অন্ধকার এবং বুড়ির উপস্থিতি মিলিয়ে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে উঠল। অন্ধকারে নেমে গেল বুড়ি।
রিমা অনিচ্ছাকৃতভাবে তাকে অনুসরণ করতে লাগল। মনে হলো যে এই অন্ধকারের মধ্যে সে এক অদ্ভুত বাস্তবতার দিকে এগোচ্ছে। রিমা অজান্তেই তাকে অনুসরণ করল। প্রতিটি পদক্ষেপে ট্রেনের লোহার শব্দ তার হৃদয়কে কেঁপে দিচ্ছিল। মনে হচ্ছিল রাতের অন্ধকার তাকে নতুন এক রহস্যের দিকে টেনে নিচ্ছে। পেছন থেকে বুড়ির হাসির শব্দ, এবার সত্যিটা দেখবি। রিমার হৃদয় কেঁপে উঠল। মনে হলো সে এখন আর শুধুমাত্র একটি ট্রেনে নয়, বরং ভয়ঙ্কর এক রহস্যের মাঝে প্রবেশ করেছে।
নামখানা স্টেশনের চারপাশ নিস্তব্ধ। বাতাসে অদ্ভুত ঠান্ডা আর দূরে শূন্যতা ছড়িয়ে আছে। রিমার চোখ চারপাশে ঘুরে, কোনো অদ্ভুত ছায়া কিনা খুঁজে। মনে হল রাতের অন্ধকার যেন আরও গভীর হয়ে গেছে। প্রতিটি শব্দ তার ভয়কে আরও প্রকট করছে। দূরে আগুনের আলো জ্বলে উঠল। শ্মশান। অগ্নির লালচে জলকির মধ্যে কিছু অদ্ভুত উপস্থিতি দেখতে পেল রিমা। বাতাসে গন্ধ মিশেছে। অদ্ভুত নীরবতা রাতের রহস্যকে আরও ভয়ঙ্কর করেছে। বুড়ি বলল, তোর নানু তোকে অপেক্ষা করছে। রিমার হৃদয় কেঁপে উঠল। মনে হল বুড়ি শুধু একজন দিক নির্দেশক নয়, বরং মৃত্যু এবং শেষ দেখা সম্পর্কে এক অদ্ভুত জ্ঞান রাখে। রিমার ফোন আবার বেজে উঠল। হঠাৎ শব্দে রিমার মন কাঁপতে লাগল। মনে হল প্রতিটি সেকেন্ড তাকে বাস্তবতা এবং অদ্ভুততার মধ্যে টেনে নিয়ে যাচ্ছে। মামা চিৎকার করে বলল, তুই কোথায় নেমেছিস? ওখানে নামার কথা না। রিমার চোখ বড় হয়ে গেল। মনে হল বুড়ি এবং এই রাতের অন্ধকার এক অদ্ভুত বাস্তবতা সৃষ্টি করেছে। রিমার হাত পা ঠান্ডা হয়ে গেল। রিমা অনুভব করল তার শরীরের প্রতিটি স্নায়ু যেন আতঙ্কে শক্ত হয়ে গেছে। চারপাশের নীরবতা তার ভয়কে আরও গভীর করেছে। বুড়ি বলল, ফোন কেটে দে। রিমা অনিচ্ছাকৃতভাবে ফোন রেখে দিল। মনে হল বুড়ির কণ্ঠে এমন এক শক্তি আছে যা তাকে বাধ্য করছে। হঠাৎ বুড়ির চাদর সরে গেল। রিমার চোখ বড় হয়ে গেল। মনে হল যে প্রতিটি সেকেন্ড এই রাতের রহস্যকে আরও ভয়ঙ্কর করে তুলছে। রিমা দেখল বুড়ির মুখ নেই, তার চোখ কালো ফাঁকা। রিমার হৃদয় কেঁপে উঠল। মনে হল মৃত্যুর শক্তি এখানে প্রায় স্পর্শযোগ্য। শুধু কালো ফাঁকা চোখ। রাতের অন্ধকারে সেই চোখগুলো যেন রিমার ভয়কে আরও প্রকট করছে। রিমা স্থির হয়ে দাঁড়াল। মনে হল সে কোনো অদ্ভুত বাস্তবতার মাঝে ভেসে গেছে।
আমি কে জানিস? কণ্ঠস্বর চারদিক থেকে আসছে। রিমা চমকে উঠল। মনে হল শব্দটি শুধু তার কানে নয়, তার হৃদয়েও প্রবেশ করছে। শ্মশানের আগুন হঠাৎ জ্বলে উঠল। লালচে আলো চারপাশে ছড়িয়ে পড়ল। বাতাসে ধোঁয়া এবং আগুনের গন্ধ মিলিয়ে এক অদ্ভুত দৃশ্য তৈরি হল। আগুনের আলোয় দাঁড়িয়ে আছে নানু, কিন্তু শরীর নয়, শুধু আলোর অবয়ব। রিমার চোখ জল দিয়ে ভরে গেল। মনে হল মৃত্যুর পরেও কিছু শক্তি থাকে যা স্পর্শযোগ্য। নানুর অবয়ব নরম আলোতে হেলে আছে। রিমা বুঝতে পারল, এই হল শেষ দেখা, যা মৃত্যুর পরেও তার হৃদয় স্পর্শ করছে। নানু বললেন, তুই আসবি জানতাম। রিমার হৃদয় কেঁপে উঠল। মনে হল বুড়ি এবং নানুর উপস্থিতি এক অদ্ভুত বাস্তবতা তৈরি করেছে। মৃত্যুর পরেও আত্মা ছেড়ে যেতে পারে না। রিমা অনুভব করল, শেষ দেখা কখনো সহজ নয়, কিন্তু এই মুহূর্ত তার জীবনকে চিরস্থায়ীভাবে বদলে দিচ্ছে। রিমা কান্নায় ভেঙে পড়ল। মনে হল সমস্ত ভয়, অনিশ্চয়তা এবং শূন্যতা মিলিয়ে তার হৃদয়কে জড়িয়ে ধরেছে। আমি দেরি করে ফেলেছি নানু। রিমার কণ্ঠে কষ্টের আভাস। রাতের অন্ধকার তার দুঃখকে আরও গভীর করে তুলেছে। নানু বললেন, শেষ দেখা বলেই তো ডাকেছিলাম। রিমা বুঝতে পারল, মৃত্যুর পরেও কিছু সম্পর্ক থাকে যা শেষ হয় না। হঠাৎ বুড়ি চিৎকার করে উঠল। শব্দের প্রতিধ্বনি রাতের অন্ধকারকে কেঁপে তুলল। রিমার হৃদয় আরও দ্রুত ধক করে উঠল। সময় শেষ। শব্দটি প্রতিটি কোণ থেকে প্রতিধ্বনি করছে। মনে হল রাতের রহস্যের সব দরজা এখন বন্ধ হয়ে যাচ্ছে। আলোর অবয়ব মিলিয়ে গেল। চারপাশ অন্ধকারে ঢেকে গেল। রিমা আতঙ্কিত। মনে হল এই রাত চিরস্থায়ী হয়ে গেছে। চারপাশ আবার অন্ধকার। নীরবতা ভেঙেছে না, শুধু রিমার হৃদয় কেঁপে উঠেছে। মনে হল প্রতিটি পদক্ষেপের শব্দ অদৃশ্য হয়ে গেছে। রিমা হুঁশ ফিরে পেল স্টেশনের বেঞ্চে। মনে হল তিনি আবার বাস্তবতার মধ্যে ফিরেছেন, কিন্তু রাতের অভিজ্ঞতা তাকে ছেড়ে যায়নি। ভোরের আলো ফুটছে। সূর্যের হালকা আলো স্টেশনকে আলোকিত করছে, তবে রিমার মনে রাতের ছায়া এখনও আছে। Station master বলল, এখানে রাতে কেউ নামে না মা।
Rima, you must understand the gravity of this situation.
রিমা বুঝতে পারল সে এক অদ্ভুত অভিজ্ঞতার মুখোমুখি হয়েছে। এক বুড়ির সাথে নামলাম।
She was an old woman.
রিমার কণ্ঠে কেঁপে ওঠার ছাপ।
With a face like.
মনে হল রাতের অভিজ্ঞতা তাকে ছেড়ে যায়নি। স্টেশন মাস্টার ফ্যাকাশে হয়ে গেল। মনে হল বুড়ির উপস্থিতি কেবল বাস্তব নয়, বরং একটি অদ্ভুত অতীন্দ্রিয় ঘটনা।
শেষ ট্রেনের বুড়ি, সে মানুষ না।
ওমনীয় শেষ ট্রেনের বুড়ি, সে মানুষ না। রিমার হৃদয় কেঁপে উঠল। রাতের অন্ধকার এবং রহস্য এখন চিরস্থায়ী। দূরে ট্রেনের হুইসেল, কিন্তু সেই ট্রেন আর কখনো ফেরে না। মনে হল এই রাতের গল্প রিমার মনে চিরস্থায়ী ছাপ ফেলেছে, যা কখনো মুছে যাবে না।